কাকা আমি আসি।
হ্যাঁ বাবা,
যাও, সমস্যা নাই, যাও।
ইয়ে দাও।
চন্দন তুলেছেন? ওটা চন্দন তুলে দাও। হ্যাঁ, বাস
হ্যাঁ, সাথে হয়ে চলে
দাও দাও।
সালাম বলে খেয়ে নাও বাবু, সালাম বলে খেয়ে নাও।
একটু মুখে দিয়ে তারপর মাথায়, হুম,
হ্যাঁ,
মাথায় একটু নিয়ে।
পূজা তো হয়ে গেছে নাকি?
বিসর্জন হবে।
হ্যাঁ বাবু, বিসর্জন হবে।
হ্যাঁ, এটা সারা হলো, এখন অকাল পূজা হবে। আচ্ছা,
কয় পরে দিলেন কাকা?
এটা কালী না বাবা, এটা ডাকনি প্রহরের পূজা, এটা যা করবো।
ও সেই কথা কও।
এটা বর্তমানে হয়ে গেল, এখন আবার খালি যাবে।
ও
বাবু এটা এই ভোগ লিয়া যাও ধরেন।
ভোগ দাও, ভোগ দাও, ভোগ। হ্যাঁ, ওই মন্দিরে।
আপনার নাম কি?
আমার নাম আরিফ
আজিব আজিব আজিব।
আরিফ। আরিফ কি? আরিফ। ও, গ্রামের বাসা কোথায়?
মীরা।
মিরাট। ও আচ্ছা, এখানে কোথায় যাচ্ছিলেন?
যাচ্ছিলাম বাসায়, কাজ করে কাঁঠালতলি গুড়ার মেলত কাজ করে।
কোথা থেকে? কি কাজ করেন? বাবার নাম কি?
বাবার নাম বাদল
ও, ওটা কোন গ্রাম বললেন, ভুলে গেলাম।
মিরাট।
মিরা মিরা।
ও মিরাট আর কি। আচ্ছা আচ্ছা, ওই সাইকেল নিয়ে চলে যাবেন এই
হুম।
হ্যাঁ, সাইকেল, হ্যাঁ সাইকেল আছে।
দুইজনেই? আচ্ছা, ধন্যবাদ যান। আচ্ছা,
এই তো রাস্তা খুব বেশি দূর না, যাও দেখে শোনো, যাও দেখে শোনো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মামলা নিতে যাও যাও, আমাদের লোক নিয়ে মামলাতে ডাক দিতে যাও।
দেখলেন একজন ভক্ত, মা ডাকনি মা কালী, মা ডাকনি কালীর ভক্ত এখানে এসেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, প্রিয় ভক্ত, প্রিয় ভক্ত।
তারা সে এসে এখানে মাকে প্রণাম করে সে ভোগ নিবেদন, ভোগ নিয়ে সে এখান থেকে গেল।
হ্যাঁ, আরে চলে
তাকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, আজকে এগারোই মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, আজকে বার
মঙ্গলবার।
মঙ্গলবার। এই মুহূর্তে সময় দেখতে পাচ্ছি আমি রাত এগারোটা দুই মিনিট সময়।
কৃষক
আমি ভিডিও চিত্র ধারণ করলাম।
যেভাবে আছে এভাবে টাকা যা হয়
আমি Milon Debnath, সাংবাদিক, জাতীয় দৈনিক আলোকিত প্রতিদিন এবং জাতীয় দৈনিক নাগরিক ভাবনা পত্রিকার নওগাঁ জেলা প্রতিনিধি।
রাখে আনতে হাজার টাকা
সবাইকে আজকের এই এই রাতের শুভেচ্ছা, ডাকনি কালী পূজার শুভেচ্ছা, মা কালী পূজার শুভেচ্ছা সবাইকে।
কথা মাথা
টাটা।
ধন্যবাদ।
পূজা শেষ প্রান্তে আমরা এখন এখান থেকে বিদায় নিব। তার আগে অঞ্জলি নিবেদন করলো ঠাকুর, সেটা আবার নিব।